আমিও তো সেই সূত্রে ওয়ারিশ, আমারও দাদি সম্পত্তি, আমার অধিকার আছে না?
হ্যাঁ আছে অবশ্যই।
তাহলে আমি সেই অধিকার দিয়ে রাখছি, আমি সেই অধিকার দিয়ে রাখছি।
তা তুমি নিয়ে তুমি তুমি ফরাস ভাইকে নিয়ে এসো, তো ফরাস নিয়ে এসো, ফরাস নিয়ে আসো, আমি তোমারও দেবো আগে
আচ্ছা ফরাজ আসবো,
এই মেম্বার বসো।
এ দাদি সম্পত্তি আর দাদি দলিলে দলিল দিলে
বেশ, আরে আমরা
তা দলিল দেখা দাও, দলিল তো আছে,
তোর হচ্ছে কি দেখ দেখ ও বেটা
এই ঝগড়া হবো না। এ আমরা ওটা ঝগড়া হবো না।
দেখা দাও।
সে রাখছে আইনি ফালিসে খাবে, না ফালিসে উঠি আমরা ঝগড়া হবো না।
এ আমি
না এই সমস্ত শোনো, আমার আমার শোনো, আমার একটা কেন নাম আছে কি, এই জমি নিয়া, এই জমি নিয়া কি জন্য তোর জ্ঞান নাম করা করি দরকার?
সে বাইর বেটা এরা হলো ভুল।
এই চেয়ারটা নিয়া তুই নিয়ে গেছিস, দুই নম্বর করে জার্মানি নিয়ে গেছিস, যা ফিরে আবার তো বললি না,
ও কয়দিন পর পর কেন্দ্র মধ্যে, ও কয়দিন পর পর
একবার বিএনপি করি সেই
ফিরে আবার করতে আছিস কেন?
আমি
জমি করছি,
চেয়ার
কি করতে
ফিরে
আবার দাদি বাবাকে
গেলাম
তো আমাকে জমির
সেই জমি
ফিরে
উপর আছে।
করছি।
তুই আসবি কেন এটা নিয়ে করতে?
তোরা খালি চিনলে রাগ ওই কথা কই।
তুই কই যে হাইকোর্ট, হাইকোর্টের লোয়া কোর্ট যা, আমি যদি বন্ডি নিয়ে ওখানে দাঁড়াই, তুই ডিসি সামনে নিয়ে যদি ওইটা আবার উঠতে পারে তাহলে এই এলাকায় আমি থাকবো না।
একদম মোবাইল ওই ওই
নিয়ে আয়
এই আমি তাই করতেছি একটু কথা।
তুই ডিসি কে হাইকোর্ট নিয়ে আয়। আমি শুধু খালি
আমার ম্যাপ
এই
আমি শুধু খালি বলে যে তাতে বলি সম্পত্তি তুমি, তুই হাইকোর্ট নিয়ে যদি অন্য উঠাতে পারে আমি এলাকায় থাকবো না করে দিলাম।
তাই ওই যে ওনার কাছ থেকে ওনার একটু লেহে দাও দি, ওনার কাছ থেকে ওনার একটু লেহে দাও, ওই উপর অফিস ওইটুকু
আরে লেহা লাগবে না,
কে লেখবে তো লেখবো আছে
লেহে দাও,
লেহা লাগবে না।
লেখবে
এই যে মোদা মুসি সাত বিঘে জমি খাতিছে, রেকর্ড নাই।
দাও লেহে দাও, লেহে দাও।
রেকর্ড তুই দাঁত সে এক বিঘে তুই ওইটা রেজিস্ট্রি করে নিয়ে দই দইতে দাঁত দেয় কিরম পারিস?
আমি কি কই এ মানু
হ্যাঁ মুজাদির জমি দিয়ে তুই তো রেকর্ড নাই।
কি শুরু করছে?
কোথায়
এই ছাড়া কি শুরু করছে?
এই সে জমি দিয়ে কাগজ কাগজ যা
খাতিছে?
এই
ও ভাই, এই যে এই এই যে আমি এক বিঘে জমি খাচ্ছি, এই তোর কথা করার দরকার নাই।
এছাড়া কিচ্ছু শুরু করি নাই।
তারে করেছে।
শোনো, আমি এক বিঘে জমি খাচ্ছি নিয়ে না,
তোরা
হ্যাঁ রেকর্ড করে যা, কোনো রেকর্ড নাই, খা দেখাই নাই।
তোরা নিয়ে আসে ওইটা করতে খালি মুসি রেজিস্ট্রি করে নিয়ে আয়, আমার উঠে দে, আমার উঠে নিয়ে কিরম পারিস খা। এই আন আন, তোর সাইডে দিলাম, খালি মুসি সাড়া বেশি পারবেন, তুই বেশি নিয়ে
এই
ও ভাই কথা সেইটি না,
আয়, যদি যদি রাত্রি বেশি নিক যায়।
এ ভাই আমাকে একটু করতে দে, তোরা সব এই এই
এখন ইমাম যে থাইয়া দিয়েছে তা ইমাম ওনার কাছে কবে না যে ভাই এ হচ্ছে,
ইমামের
আমার
ও নয় বুঝিলে
থাকে আমরা ইমাম চিনি না,
আমার কথা কি শোনো, আমার কথা কি যে ওনরা কয় পাইতে এরকম করা করে করবে কেন?
না, হে ইমামের তো নাগা কটা মার যাবে, কিন্তু থাকতে এ কথা হলো
এ আমার কথা হলো কি শোন, আইনি জায়গা আইন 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 করবি, তার মধ্যে কি জমি তোকে বাপের তোকে যেখানে যা লাগে আমরা যাবো,
যাবো যাচ্ছি।
আমার
এই এই আমি এই ওই দেখ ওই দেখ
আমরা অন্যায়
ভাই নাই বলে তোমার কাছে আমাকে
তোমার লোক আমার নষ্ট করার ক্ষমতা আছে? আমার ক্ষমতা আছে নষ্ট করার? আন্দাজে কো, আমার ক্ষমতা আছে নাকি নষ্ট করার? ওই যে ওই যে ইমাম ইমাম জমি বেশি আইছে, আমি মাটি উঠে দিয়েছি, ঠিক আছে?
আমি বিয়ে আমি ওর থেকে বিয়ে করছি, খালি তো আমার দোষ। আমি তুই কত টাকা মারা তুই
ইমামের খাবার হিসেবে তারা শিয়ে দি, তুই ইমামের ঘাট ধাক্কা দিয়া যে তুই তো সিগনেচার করছিস না, আমি তোর পক্ষ দেবো। আর সিগনেচার করে যায় খানকে তুই এখানে টাকা দে, আমার টাকা তুই টাকা দে।
হ্যাঁ, আমি তো ওই চিন্তা ভাবনা করতেছি না যে আমার ষাট হাজার মানে ভেলান রয়েছে, তা ওই তো আমার কি হবে কিংবা এই না এই। আমি তো আমার হিসেবে আমার কাছে, আমি তো আমার হিসেবে আমার কাছে নিয়ে বসে রয়েছি, আমি এই নিয়ে তো আমি চিন্তা করতেছি না।
না, তোমার সাথে বুঝতে যাবো কিসের জন্য? তোমার সাথে বসবো কে? তোমার সাথে আমি বসবো কে? তুমি আমার সাথে বুঝবা কে?
তুমি যদি বুঝতে যে মালিক মুন্সির নয়টা সন্তান আছে, তাহলে তুমি কেন আমাকে এই জমির ভিতরে আইছো?
হয়, তা আমি তোমার সাথে বসবো কে? তুমি বা আমার সাথে বুঝবা কে? তুমি আমার সাথে কি বুঝবা কও?
তুমি জানো তো তার সম্পত্তি নাই, কেন তুমি এই সম্পত্তি রাখলে?
কার?
তুমি আমারে কইতে যে ফুবু তোমার ভাই ভাই করতে এই সম্পত্তি রেখেছে।
তারাতে সে ছেষট্টি বাইশ পাবে, সে
আরে বেটা তুমি এগুলো বুঝবা না,
আমার আছে
দলিলটি বেশি কেন লেখা যায়
বুঝবা না, বুঝবা না।
বুঝা
নুর ইসলাম মুন্সি কতটুক পাইছে জায়গা ওই জায়গা?
দলিলে তো দলিলে তো এই এক মিনিট এক মিনিট
সাত কাঠা তো কমে পাবে,
কত?
কথা শোন,
আরে না,
সাত কাঠা
ও মিন্টু মিন্টু এক মিনিট কথা শোন, এক মিনিট এক
এখন ওই যে এন্ডা এন্ডা কয় বোন? এন্ডা যে কয় বোন? এন্ডা তো চার বোন না বর্তমান?
তিনের এক নুর ইসলাম পাবে।
না, এই জায়গায় এন্ডা কয় বোন? এন্ডা চার বোন জীবিত আছে না?
হ্যাঁ হ্যাঁ কে চার বোনের কথা
চার বোন না? চার বোনিতে এদের দিমাই ভিতর
চার বোন কেন ছয় বোনই।
কে ছয় বোন ছয় বোন।
ছয় বোনিতে, ছয় বোনিতে এক বোনিতে কিনে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ
ওরে তিন ভাগ হবে, তিন ভাগ সম্পত্তি।
এ আমার কথা শোন আগে, এ রাখ, আমার আমার এক কথা শোন,
মামলা করছে। এই এ তার তুই তাই
মাফিয়ে দাও
এই এই মুদি কথা শুনতে আমি তো দলিলটা দেখছে, এক মিনিট এক মিনিট কর ভাই, এক মিনিট কথা শোনো, আমার কথা শোনো।
তিন কাঠা যায় না, নুর ইসলাম এক কাঠা পাবে। এক সোজা হিসেব,
দলিলি তফসিলি লেখছে মালিক মুন্সি মৃত্যুকালে সাত কন্যা এক স্ত্রী এক পুত্রে মারা যায়। নুর ইসলাম মৃত্যুকালে তিন পুত্র এক কন্যা এক স্ত্রী মারা যায়। হিন্দু মতো বানান করে বয়স আল্লাহ মেহুর, তাই ওই জায়গায় শরীফগুলো দলিল লেখা আছে, সাকি আমার কে লাগবে না, দলিল সকল নিলে কেস আছে আবু দিশারি করে, তাই সে এনে দলিল করে যাইয়ে বেশি এ টেকবে
সে সাক্ষীও ভাই তোমরা।
হুম আমার উকিল ডাইরেক্ট কইছে
যে পাইছে জমি হলো নুর ইসলাম, নুর ইসলামরা ছেষট্টি, ইমামরা ছেষট্টি, আমাকে ছেষট্টি, তাই ছেষট্টি নুর ইসলাম পাবে বাইশ। সে নুর ইসলাম ওই জায়গা আমার আমি যেটা বিয়ে করতে সতেরো পয়েন্ট পঁচিশ দিয়েছে, উনি দলিল করতে যাইয়ে পা দুই কাঠা নয়, তাই কত
ক দুই কটা নয় শতাংশ, আর হলো পরে হলো আড়াই শতাংশ
আরে উঠে না পাঁচ পয়েন্ট পাঁচ পয়েন্ট পঞ্চান্ন ওইটা দুই কাঠা, আর এক কাঠা তো ইমামকে কিনছে, ওটা তো পাবি,
আর পাঁচ পয়েন্ট পঞ্চান্ন। হুম,
আলাদা আছে গেল।
ওটা আলাদা। তোর ওই দেখা যায় তোকে সেদিনকে আমিনুল কইছিল না যে তুই বিয়াল্লিশ জন পাবি, এলো বাইশ জন পাবি, এলো এই শীত কলার, আর এই আঠারো দিনে তুই কাজ করতে পারবি না, তোর এই তিন কাঠা মাফি দিয়ে গেলাম, এই তিন কাঠা তুই বা বাইশ দিনে তুই আঠারো দিনে তুই কোনো কাজ করতে পারবি না, তারা সত্য করছে, এরপরে না পারি সেই জায়গা তুই কাজ করবি। এরপরে নুর ইসলামের সম্পত্তি আছে, বা নুর ইসলামের মায়ের বউ সামনে জড়ায় পাইছে হলো বাইশ, শেষটি তিন ভাগের এবার লিলির এক অংশ আমি বসে বসে এটা দলিল করে দিচ্ছি নিয়ে, বেগমও দলিল দিনে, লিলিও দলিও দিনে, আর ইরাসার বোন দিনে।
আরে বলে গেছে না না
ওরা কোনো স্টাম্প টিস্টাম্প দি নাই,
আরে ইস্টাম ইস্টাম
ইসলাম।
দলিল তো লিলি করে দিয়েছে, পুরো
আরে আমি যাই লিলি দলিল কিনা দলিল হচ্ছে আমি দলিল হচ্ছি।
হ্যাঁ দলিল তো লিলি করতে হলে
লিলি ধরেছে, লিলি।
এই এটা লিলি দেশে বলে তো তিন ভাগের এক ভাগ
দেশে লিলি দেশে তা বলছে লিলি দেশে
তিন ভাগের এক ভাগ পাবে।
লিলি দেশে বলে তো তিন ভাগ লিলি, এ লিলি তো কাজটা আমি তারার কাছে বইতে থুইয়া তিরিশ হাজার টাকা আমি দলিল হচ্ছে লিলি দিয়া, ওই নুর ইসলামও দলিল
লিলি দেশে টাকা এনে দিছে।
ওই তো এই জন্য তো তিনের এক পাবেন ইসলাম,
দিল। হ্যাঁ নুর ইসলাম তিন ভাগের এক ভাগ পাবে, তাই নুর ইসলাম জমি পাইতে তিনের এক অংশ পাবে, আর দুই ভাগ পাবে হলো আট নয় ছয় ভাগ পাবে বন্ধু, ছয় কাঠা, মানে নুরের বুঝতে পাবে, নুরের বুঝতেও সাত কাঠা কিন্তু পাঁচ কাঠা পাবে।
যেখানে যা আছে তিনের এক পাবে।
তা দিয়ে আমার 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 তো দরকার দরকার না, দাগে তো তারাই বোঝাবুঝি, তারা মামলা বোঝাবুঝি।
আমরা নুরুল ভাই আমাকে আমরা বুঝে নিছি,
হ্যাঁ
আচ্ছা আর আমি যদি তুমি কথা কথা তোমরা কত দাও দেখো কথা যে শফিকুলের কাছে আমার কথা আছে, বাবা তোর তো জমি জায়গা আমি এই জায়গা কত কিছু করিয়া জমি তুই দেবে দিয়ে ওই উঠু মাটি দিয়ে কামলা মাটি দিয়ে আমরা খাই দেবে তার আবার দেয়।
আমাকে ওটা ভাগ করে ওয়াও
তুই এই বুড়ি না লাগে তুই তোর বুড়ি হাত দরকার আমার কাছে ওই যে তুই নুর ইসলামের ওই যে বুড়ি রয়েছে ওই বুড়ি তুই রাখি খাবি, আমার টাকা দিবি, আমার তো টাকা দিবি। তুই এই ক্যান্সার তুই আনছে এই মনে করেন রাখলি তুই তুই রাখলি আমরা ওয়াজের কেস হয়েছে আদালতে, যদি ইঞ্জেকশন জারি করে ইঞ্জেকশন করলি তো ও জমির তার কথাও কবে না।
ও দাঁড়াই তো
ওই তোমরা শোনো, আমি কথা কওয়ার সময় তোমরা যদি এত কথা কও তাহলে আমি এখন তোমরা আর ফেরা খাই।
ইংরেশনটা জারি কিরা করবে?
আমি ওই রে আমি ওরাই করতে রে, ওরাই কেসের ওই দেখা ই করিয়া নথি
কিরা করবে? হ্যাঁ।
আমাকে
তলব দিয়ে আনিয়া, শোনো শোনো, ওই নথি দিয়ে তলব দিয়ে আনিয়া নথি তলব দিয়ে ওই দেখা ইংরেজ দিয়ে ওই
এই কথা আমি তো তারে
ভাই।
ওই নথি তলব দিয়ে আনবে, ওই জমির উপর কেস চালিয়ে।